তো হ্যালো ফ্রেন্ডস, আমরা আবারও চলে আসলাম গরুর হাটে। এই হাটটি কোথায়, এখানে গরুর প্রাইস চলছে কেমন, বিস্তারিত আপনারা জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন যে এই হাটে কি পরিমাণ আজকের গরু উঠেছে। আমি ক্যামেরাটি অবশ্যই ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখুন যে আজকের এই হাটে কীরকম প্রচুর পরিমাণে গরু উঠেছে। এই হাটটি কোথায়, এখানে কিভাবে আসবেন, সব কিছু এই ভিডিওর মাধ্যমে বলা হবে। এবং আরেকটি কথা, গরু ক্রয় করার পরে যে হাটে কেমন ছাড় খরচ হয় সব কিছু এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। এবং অন্য অন্য হাটের থেকে এই হাটে অবশ্যই ছাড় খরচ অনেক কম আছে। তো ভিউয়ার্স, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন আমি স্ক্রিনে দেখানোর চেষ্টা করছি যে এই হাটে কীরকম প্রচুর পরিমাণে গরু উঠেছে। এবং আমি আজকে হাটের পুরোটাই আজকে দেখানোর চেষ্টা করব ঘুরিয়ে ঘুরিয়ে, এবং এই হাটে কেমন গরুর প্রাইস আছে সব কিছু আপনারা জানতে পারবেন।
তো ভিউয়ার্স, আপনারা এই হাটে কিভাবে আসবেন সেটা বলি। এই হাটটি হলো পশ্চিমবাংলার বৃহত্তম গরুর হাটের মধ্যে এটি একটি গরুর হাট, শহর গরুর হাট। এখানে আপনারা বিভিন্ন প্রজাতির গরু পেয়ে যাবেন। পাঞ্জাব গরু থেকে শুরু করে কাঙ্কারাজ গরু, শাহীওয়াল গরু, উড়িষ্যা গরু, বিভিন্ন প্রজাতির গরু, আন্ধ্রা গরু, সমস্ত প্রজাতির গরু পেয়ে যাবেন। দেশি গরু তো অবশ্যই আছেই আছে। তো ভিউয়ার্স, আপনারা যদি এই হাটে আসতে চান, বারাসাত, কলকাতা, শিয়ালদা, আপনারা যারা এই সাইডে যারা আসতে চান তারা অবশ্যই লেদার কমপ্লেক্স হয়ে আপনারা এই সাংসার গরুর হাটে আসতে পারবেন। এবং যারা ধামাখালি, আপনার নেজাট এই সাইডতে যারা আসতে চান, বাসন্তী, তারা অবশ্যই আপনার ঘটকপুকুর হয়ে এই হাটে আসতে পারবেন। এই হাটটি আরেকটি কথা বলি যে যারা সোনারপুরের দিক থেকে আসতে চান, মানে এই সাইডের দিক থেকে, তারা অবশ্যই আপনারা সোনারপুর HD3 বাস ধরে আপনার ঘটকপুকুর হয়ে আপনারা এই সাংসার হাটে চলে আসতে পারবেন। তো এবং যারা বাইরের থেকে যারা আসতে চান তারা অবশ্যই আপনারা কলকাতা আসুন। কলকাতা থেকে আপনারা অবশ্যই এই হাটে আসতে পারবেন। কলকাতা থেকে শিয়ালদা, শিয়ালদা হয়ে 213 বাস ধরলে আপনি যদি বলেন যে আমি সাংসার হাটে যাব, গরুর হাটে, তাহলে অবশ্যই আপনাকে ওরা ঠিক জায়গায় নামিয়ে দেবে। আপনারা ওখান থেকে একটি ছোট গাড়ি ধরলে আপনারা এখানে চলে আসবেন। তো ফ্রেন্ডস, অনেক কথাই বললাম। তো এখন আমরা এই বাজার থেকে একটু সাইডের দিকে গিয়ে, এখানে প্রচুর পরিমাণে গরু আছে, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। তো আমরা এখান থেকে একটু সরে গিয়ে গরুর প্রাইস জিজ্ঞাসা করব, কেমন দাম চলছে, কি আছে বাজারে। তো ভিউয়ার্স, আপনারা যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, শেয়ার করবেন, যাতে আরও কিছু মানুষ দেখতে পারে। এবং এই হাটে যারা আসতে চান তারা অবশ্যই এখানে আসবেন। এখানে বিভিন্ন ব্যবসায়ীদাররা আছে, এদের সাথে আপনারা অবশ্যই কথা বলবেন। কথা বলে আপনাদের যদি ভালো লাগে তাহলে আপনারা এখান থেকে গরু নেবেন।
তো ফ্রেন্ডস, ফাইনালি আমরা একটি গরুর কাছে চলে আসলাম। 34,000 টাকা এই গরুটির দাম চেয়েছে। আপনারা দেখুন, ব্যাপারী দাম চেয়েছে 34,000 টাকা। কিছু কম বেশি অবশ্যই হতে পারে। গরুর ফিটনেসটা কত সুন্দর আমি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। এই যে সাদা বর্ণের যে গরুটি আপনারা দেখতে পাচ্ছেন, এই গরুটি আজকে গরু ব্যাপারী 34,000 টাকা দাম চেয়েছে। অ্যান্ড এর পাশে আরও কিছু গরু আছে, সেগুলো দেখানোর চেষ্টা করছি। দেখুন আপনারা, এগুলো রকম প্রাইস আছে, কিছু কম বেশি অবশ্যই। তো আজকের বাজারে যে প্রচুর পরিমাণে গরু উঠেছে, যার কারণে আমি ভিতরে গরুর ভিডিও করতে পারলাম না। তো আমরা আরেকটি গরু দেখব। এখন আপনার স্ক্রিনে যে গরুটি দেখছেন, এই গরুটি 17,000 টাকায় বিক্রয় হয়ে গিয়েছে। আপনারা দেখুন কত সুন্দর গরু। এই গরুটি 17,000 টাকায় বিক্রয় হয়ে গেল। গরুটি নিয়ে চলে যাচ্ছে। আমরা নেক্সট আরেকটি গরু দেখব। তো ফ্রেন্ডস, এখন আপনারা যে গরুটি দেখছেন, এই গরুটি আজকে গরু মালিক দাম চেয়েছে 15.5। কত সুন্দর আপনারা দেখুন, এটা কালো বর্ণের আছে এবং এই গরুটা যারা খামার করছেন তাদের জন্য খুবই উপযুক্ত।
এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেলটি লাইক করেননি, সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ যে আমাদের ইউটিউব চ্যানেলটি আপনারা অবশ্যই একটি করে সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাদের ফ্যামিলির একজন আপনারা হয়ে যাবেন। তো ভিউয়ার্স, আপনারা দেখতে থাকুন, আমি বাজারটি আর একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি, তো আপনারা অবশ্যই দেখতে থাকুন।